এইবার বড় পদক্ষেপ নিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মমতা ব্যানার্জিকে বড় নির্দেশ দিলেন তিনি। আরজিকর কাণ্ডের আবহেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে মন্ত্রিসভার বৈঠক ডাকতে বললেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সূত্রের খবর, পুলিশের ভূমিকা নিয়ে জনগণের ক্ষোভের কথা স্মরণ করিয়ে রাজ্যপাল অবিলম্বে পুলিশ কমিশনার পদ থেকে বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়ার কথা জানিয়েছেন। আরজিকর আবহে উত্তাল রাজ্য। আজ এক মাস পূর্ণ হল চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায়। তিলোত্তমার বিচার চেয়ে প্রতিদিনই পথে নামছেন সাধারণ মানুষ। এরই মধ্যে একাংশের বড় ক্ষোভ জমেছে কলকাতা পুলিশের বিরুদ্ধে। আরজিকর হাসপাতালের চিকিৎসককে সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে। তদন্তের গতি প্রকৃতি এবং চোদ্দোই আগস্ট রাত দখলের সময় আরজিকর হাসপাতালে দুষ্কৃতীদের ভাঙচুরের ঘটনায় কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে পুলিশকেও। চিকিৎসকেরাও দাবি তুলেছেন পুলিশ কমিশনার পদ থেকে বিনীত গোয়েলকে সরানোর ইস্তফায়। এইবার কার্যত সেই সুর রাজ্যপাল সিভি আনন্দ বোসের গলায়। পিটিআই সূত্রে খবর, রবিবার রাজ্যপাল সিভি আনন্দ বোস আরজিকর কাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে জরুরি বৈঠক ডাকার নির্দেশ দেন। তিলোত্তমার বিচার চেয়ে জনগণের দাবি নিয়ে আলোচনা করার পরামর্শ দিয়েছেন তিনি। এমন এক ন্যক্কারজনক ঘটনার জন্য সরকার দায় এড়াতে পারে না এবং রাজ্যে যা হচ্ছে তা নিয়ে চুপ থাকতে পারে না বলে জানিয়েছে রাজ্যপাল সিভি আনন্দ বোস। শুধু তিলোত্তমার বিচার নয়, জনগণের যে পুলিশ কমিশনার পদ থেকে বিনীত গোয়েলের ইস্তফার দাবি করছে তা নিয়েও রাজ্য সরকারের সিদ্ধান্ত নেওয়া উচিত বলে জানিয়েছেন রাজ্যপাল। এমনটাই পিটিআই সূত্রে খবর। জানা গিয়েছে, রাজ্যপাল বলেছেন যে রাজ্যে সংবিধান ও আইন মেনে চলা উচিত, এই ধরনের আচরণ করা যায় না। পুলিশ কমিশনারকে অপসারণের যে দাবি তুলেছে জনগণ, তার জবাব দিতে হবে রাজ্যকে। রাজ্যপালের নির্দেশ মেনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক ডাকবেন কি না তা এখন দেখার অপেক্ষা।